আজকে সারা দিন ঢাকার অলিতে গলিতে সরোয়ার দি উদ্যান আমরা সমাবেশের পারমিশন চেয়েছি দেয় নাই গোলাপ বাগ গেছি সেখানেও দেয় নাই এরপরে প্রেস ক্লাবের মধ্যে দিয়েছে এই এরকম তিনটা জায়গা নরাচরা করা মানি হলো আমাদের সাথে বৈষম্য সৃষ্টি করেছে এই দেশের একজনই মানুষ যদি তারা সরোয়ার দি উদ্যানে ফিলিস্তিনের সমর্থনে প্রতিবাদ জানাতে পারে তাহলে এই দেশ হলো আউলিয়া কেরামের দেশ তরিকা পন্থীরাও সেই ময়দানে ফিলিস্তিনের সমর্থনে ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ জানাবার অধিকার রাখে আমি মনে করি যারা প্রশাসনের কানকে ভারী করে আমাদের সোরাদি উদ্যান থেকে গোলাপবাগ সেখান থেকে আমাদেরকে নড়াচড়া করে শেষ রাতে এসে আমাদেরকে একটা জায়গায় দিয়েছে আমি মনে করি এই বাংলাদেশের বিভিন্ন ডিপার্টমেন্টে ইসরায়েলের দালাল বসে আছে কথা বলেন ঠিক কিনা বলেন এই জন্য আমরা বুঝে গিয়েছি যে এখানে সুজা আঙ্গুলে ঘি উঠবে না এই জন্য আমাদের ঘোষণা হয়ে গেছে যা যে চলে আসো বাধা হবে যেখানে লড়াই হবে সেখানে আমরা আজকে জানিয়ে দিয়েছি আজকে আমাদের আকাবের গন তরুণ যুদ্ধাগণ জানিয়ে দিয়েছে আপামর সুন্নি জনতা জানিয়ে দিয়েছে যে খালের মধ্যে বাদ দেওয়া যায় নলার মধ্যে বাদ দেওয়া যায় নদীর মধ্যে বাদ দেওয়া যায় কিন্তু মহাসাগরে বাদ দেওয়া যায় না এই দেশে শতকরা আশি এইটি ফাইভ পার্সেন্ট হলো তরিকাপন্থী আমরা বারবার বলেছি যে যারাই ক্ষমতায় আসে আমাদের তরিকাপন্থীদের ভোটেই কিন্তু তারা ক্ষমতায় আসে কিন্তু আমরা তরিকাপন্থীরা বারবার অবহেলার পাত্র হয়েছি এখন আমরা ঘুরে দাঁড়িয়ে গেছি আমাদের সিদ্ধান্ত আমরাই নিব কথা বলেন ঠিক কিনা বলেন এই জন্য আমরা আজকে বুঝিয়ে দিয়েছি যে মহাসাগরে বাদ দেওয়া যায় না প্রেমের সাগরের এই জন্য আপনারা যারা আজকে অক্লান্ত পরিশ্রম করে আজকে যারা অক্লান্ত পরিশ্রম করে ফিলিস্তিনের সমর্থন জানিয়ে ইসরায়েল আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন এবং যারা ঢাকার রাজপথকে সুল্লাহ ধনীতে কাঁপিয়ে দিয়েছেন ইনশাল্লাহ পরিষ্কার আগামীতে শুধু কর্মসূচি ঘোষণা হবে কোনো অনুমতির প্রয়োজন হবে না যেখানে কর্মসূচি ঘোষণা হবে সেখানে সরাসরি সেখানে সরাসরি মহাসমাবেশ হবে অনুমতির ধন্যা আর সন্নিরা ধরবে না কথা বলেন ঠিক কেন কথা পরিষ্কার কথা কি এই বাসখালীর মানুষ চট্টগ্রামের মানুষ কথা কি আর অনুমতি প্রয়োজন হবে না শুধু মেসেজ দিবে চলে যাবেন কথা বলেন ঠিক না আপনারা যারা এখানে এসেছেন আমার যুবক ভাইরা আপনারা দেখেছেন তো ঘুরে দাঁড়িয়ে গেলে সব শেষ হয়ে যায় আমরা সন্নিরা দাঁড়াতে হবে আমাদের সংগ্রামের পরে যে অনৈক্য ছিল মাসলাকের অনৈক্য ছিল মাসলাকের দূরত্ব ছিল সাতান্ন বছর পর্যন্ত দেখেছেন ওই মাসলাকের কারণে কেউ কাহার টেবিলে আসে নাই আল্লাহ রহমতে আমরা ওই ওই দরবারগুলো মাসলাকের ভিন্নতা থাকলো আমরা ইস্যু ভিত্তিক ঐক্য হয়ে গেছি কথা বলে ঠিক না এখানে কোনো ভেদাভেদ নাই সবাই আজকে গিয়েছে যেই সমস্ত বীর মাসা একদের দরবার আমি যেতে পেরেছি আমরা যেতে পেরেছি এমন কিছু দরবার আছে আমরা সময়ের অভাবে যেতেও পারি নাই আজকে আমরা দেখেছি ওই সমস্ত দরবারগুলো দাওয়াতের অপেক্ষা করে নাই তারা মুরিদান নিয়ে ভক্তবৃন্দ নিয়ে আজকে শুধুমাত্র সরোব্দ উদ্ধার নয় গোলাপ বাগ নয় আজকে শুধুমাত্র পেশ গোলাপ নয় সারা ঢাকা সর সরোব্দ দলে সরোব্দ উদ্যানে পরিণত হয়েছে কথা বলেন ঠিক কিনা যারা অক্লান্ত পরিশ্রম করে আজকে গিয়েছেন সারা বাংলাদেশের বীর মাসায়ক আপামর মুসলিম জনতা সুন্নি জনতা ধল মত নির্বিশেষে যারা এসেছেন আমি সকলকে ধন্যবাদ জানাই এবং আগামীর যে কোনো কর্মসূচি বাস্তবায়নের জন্য ডাক দিলে আপনাদের কি কি পাওয়া যাবে আমরা আমরা আর পিছিয়ে থাকতে চাই না আমাদের অধিকার আমরা আদায় করে নিব ইনশা এই জন্য কোন সন্নি এককভাবে গোপনে সিদ্ধান্ত নিবেন না সারা বাংলাদেশের আকাবেরগণ সিদ্ধান্ত দিবে এই তৃণমূল সন্নিরা কোন দিকে যাবে কথা বলেন ঠিক কিনা এই জন্য এই যে শালুলিয়া কেরামের দেশ এই দেশ বাবা শাহজালালের দেশ তিনশো ষাট আউলিয়ার পদতলিতে সিলেট ধন্য বারো আউলিয়ার পদতলিতে চট্টগ্রাম ধন্য কথা বলেন ঠিক না ঠিক এই জন্য আপনারা সবাইকে এক আছেন কারা কারা ঐক্যবদ্ধ থাকতে চান না দুই হাত তুলে দেখাবি আল্লাহ আকবর জুড়ে বলেন আর বড় করে আল্লাহ আকবর বিষয় দিয়েছেন কবর এবং হাসর নিয়ে আলোচনা করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আমি দেখতেছি জায়গা হচ্ছে না মানুষ মাটির মধ্যে বসে আছে এতে প্রমাণিত হয় সুন্নিরা বিরিয়ানি খাওয়িন না সুন্নি না আজকে কিন্তু শুধু একটা মিসকল দিয়েছি আজকে ঢাকা শুধু একটা মিস কল দিয়েছি যদি আমাদেরকে যদি ওই সুযোগটাও যদি না করি সারা বাংলাদেশ আমরা সোরা উদ্যান বানাই নিতাম এবং আগামীতে তাই হবে আগামীতে তাই হবে ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ বলেন এই যে সুন্নিদেরকে বাদ দিয়ে তরিকা পন্থীদেরকে বাদ দিয়ে অপশক্তিগুলো দেশের মুখপত্র সাজছে মনে হয় যে তারাই একমাত্র ধর্মের মুখপাত্র এরা ধর্মের নামে অধর্মের চর্চা করে জাতিকে বিভ্রান্ত করছে কথা বলেন ঠিক কিনা আজকে দেখেছেন তো শান্তিপ্রিয় কত সুন্দর প্রতিবাদ হয়েছে যেখানে গরু চুরি নাই আম চুরি নাই জুতা চুরি নাই মারামারি নাই কাটাকাটি নাই ধাক্কা ধাক্কি নাই উগ্রতা নাই সন্ত্রাসী নাই চাতাবাজি নাই রাহাজানি নাই ভাঙচুর নাই অগ্নি সংযোগ নাই সুন্নির আমার শান্তির নাম কথা বলেন ডেকে না আমরা আবারও প্রমাণ করে দিয়েছি সুতরাং সুন্নিদেরকে ট্যাগ দিয়ে কথা বলবা না সুন্নিদের কাছ থেকে সব রাজনীতিবিদরা দোয়া নিতে আসে তার মানে এই নয় যে সুন্নিরা খানকাই বসে থাকে আমরা রাষ্ট্রের খবর নেই না নেই আমরা খানকায় বসে আছি বলেই আমাদেরকে অনেক দুর্বল মনে করেছিলেন না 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 সুন্নিরা এখন রাষ্ট্রপতিই নেমে তাদের অধিকারের কথা বলবেন ইনশাআল্লাহ কথা বলেন ঠিক কে না সুতরাং আমাদেরকে ট্যাগ লাগায় কথা বলবেন না এই দেশে আমরা দেখি সব চাইতে সুবিধা ভোগ করে ওই শ্রেণীর ওই শ্রেণীর গোষ্ঠীগুলো যারা ধর্মের নামে অধর্মের চর্চা করে কথা বলেন ঠিক কিনা না আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন আমার আজকে খুব ভালো লেগেছে আমি দেখেছি আমাদের অনুষ্ঠানের মধ্যে কৌমি অঙ্গনের একজন হুজুর একজন গুরুত্বপূর্ণ হুজুর জোনায়দ আল হাবিব হুজুর তিনি নিজে এসেছেন আমরা এটাই চেয়েছি এটাই বোঝাতে চেয়েছি যে এখানে ফিলিস্তিনি ইস্যুতে আমরা বেদা নাই সব যে যেই দল করেন যেই যেই ধর্মের অনুশাসন করেন সবাই আসার দরকার কথা বলেন ঠিক কিনা কিন্তু আমরা দেখি সুন্নিদেরকে মাইনাস করে রাখা হয় সুন্নিদেরকে দূরে ঠেলে ফেলে রাখা হয় আজকে শুধু একটা মিস কল দিয়ে বুঝাই দিলাম বাংলাদেশের ইতিহাসে লাইফ দিয়ে দিয়ে কেউ গণসংযোগে যায় না পুলিশ প্রশাসন অনেক সময় মনে করছে ঢাকা কি এত লক্ষ লোকের ধারণ ক্ষমতা আছে এই অনেক গাড়ি আটকাই দিছে কয়েক হাজার

আগামী তা সুন্নাত আল জামাতের কোনো আলেমকে ট্যাগ লাগাই কথা বললে তার জবাব হবে ইনশাল্লাহ জবাব হবে কি না বলেন আমরা মদিনালার প্রেমের দালালি করি